আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
চব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে ময়দানে নামল বিজেপি। শনিবার সকালে মুর্শিদাবাদের বিধায়কহীন বরঞ্চ ব্লক বুথ অভিযানে অংশ নিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্ষীয়মান নেতা দিলীপ ঘোষ। দলীয় সংগঠনকে চাঙ্গা করতে এবং বুথ স্তরে কর্মীদের মনোবল বাড়াতে এদিন এই সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। শনিবার সকালে দিলীপ ঘোষের প্রথমে বরঞ্চ নবপল্লী বুথ অভিযানে অংশ নেন। সেখান থেকে তিনি সরাসরি চলে যান ডাকবাংলো মোড়ে অবস্থিত দলীয় কার্যালয়ে। সেখানে বরঞ্চ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক সক্রিয় কর্মী ও সমর্থকদের নিয়ে একটি আভ্যন্তরীণ বৈঠকে বসেন তিনি। তবে বৈঠকের শুরুতে এক নজরবিহীন দৃশ্য দেখা যায়। আলোচনায় গোপনীয়তা বজায় রাখতে কৌশলী বার্তা দিতে সংবাদ মাধ্যমকে বৈঠক থেকে দূরে থাকার আবেদন জানান দিলীপ ঘোষ। দরজা বন্ধ করে চলে রুদ্ধশ্বাস আলোচনা। সেখানে মূলত দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের লক্ষ্য, বুথভিত্তিক সংগঠন মজবুত করা, বিশেষ রণকৌশল এবং দীর্ঘক্ষণ আলোচনা হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ রাজ্যের শাসক দল ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কড়া মন্তব্য করতে দেখা যায়। তিনি জানান, বরঞ্চ বর্তমানে বিজেপির কোনো বিধায়ক না থাকলেও সাধারণ মানুষ জনসমর্থ, তাদের দিকেই বুথস্তরের কর্মীরা আগামী দিন পরিবর্তনের আসল কারিগর। নিচুতলার কর্মীদের ওপর তার ভরসা আছে, আর সেই দিশা দেখিয়েছেন দিলীপ ঘোষ। স্পষ্ট করে দেন যে এই থেকেই প্রতিটি ব্লক মানুষের কাছে পৌঁছানোর এবং সরকারি দুর্নীতির খতিয়ান তুলে ধরা বিজেপির প্রধান কাজ এবং রাজনৈতিক জোয়ার ভাটা থাকে, কিন্তু মাটির লড়াই বিজেপি কখনো পিছপা হয় না। বরঞ্চ কর্মীদের তৈরির সময় এলো তা প্রমাণ মিলে বরঞ্চ বিধানসভার বরঞ্চ বিধানসভার বর্তমানে তৃণমূলের দখলে থাকলেও সম্প্রতি সেখানে বিজেপির তৎপরতা বেড়েছে। দিলীপ ঘোষের মতন হেভিওয়েট নেতা এক ঝটক সফর এবং বুথভিত্তিক রণকৌশল নির্ধারণে শাসক শিবিরের ওপরে বাড়তি চাপ তৈরি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের প্রদীপ প্রজ্বলন এবং ভারত মাতা শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের যে সভার কাজ সেটা সূচনা করলেন দিলীপ দা। এখন আমাদের অতিথি বরণের যে পর্ব, সেই পর্ব শুরু হবে। সবাই উঠে দাঁড়ান, মাতৃবন্দনার মধ্য দিয়ে শুরুটা হবে।
ভারত মাতা কি, দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ। বলো ভারত করে নেবেন আমাদের মন্ডলের সহসভাপতি বীরবল। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, অমিত শাহজি জিন্দাবাদ।
ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
যে প্রোগ্রাম কি নির্বাচনকে কেন্দ্র করেই নাকি?
নির্বাচন শুরু হয়ে গেছে যেদিন থেকে এসআইআর শুরু হয়েছে, দেখছেন না ছটফট করছে কিরম কালীঘাট। তো সেই জন্য আমাদের কর্মীরা গতবার অল্প ভোটে হেরে গেছিলেন, এবারে বড়মা সিট আমরা জিতবই। তো সেই কর্মীদের সঙ্গে আমি দেখা করতে এসেছিলাম, প্রস্তুতি চলছে পুরো, আজ থেকে বুথের বৈঠক শুরু হয়ে যাবে, সবাই প্রস্তুত আছেন। তো আমার মনে হলো বড়মার যারা লড়াকু কার্যকর্তা দেখা করার দরকার আছে, তাই এসেছিলাম দেখা করতে।
দাদা, গতকালকে অগ্নিমিত্রা পালের বক্তব্যের পর আজকে হই হট্টগোল বাঁধে বিধানসভায় অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনা হয়েছে।
নিন্দা প্রস্তাব ছাড়া কিছু আনতে পারেন না মমতা ব্যানার্জি, কারণ কি উনি হামটি ডামটি বললে দোষ নেই, আমরা যদি হামটি ডামটি বলি দোষ আছে। বা যারা আজকে সত্যিকারে পশ্চিমবাংলায় মুসলমানদেরকে ক্রিমিনাল বানিয়ে দিচ্ছে, সেটা বলতে গেলে কষ্ট হচ্ছে। মুসলিমরা কিছু বলতে পারেন না ভয়ে, পুলিশের ভয় আছে, টিএমসি গুন্ডাদের ভয় আছে, তারা তো সবচেয়ে কষ্টে আছেন পশ্চিমবাংলায়। তাদেরকে বাধ্য করা আছে টিএমসিকে vote দিতে, কিন্তু তারা কিছু পাচ্ছেন না।
সদ্য পদ্মশ্রী প্রাপক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাড়িতে গিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বিধানসভা নির্বাচনে কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সামনের সারিতে দেখা যাবে বিজেপি?
যত লোককে পুরস্কার দেয় সবাই ক্যান্ডিডেট হবে নাকি? প্রসেনজিৎ অনেক বছর ধরে বাংলা সিনেমায় কাজ করেছেন, তার বিরাট যোগদান আছে, সম্মান পেয়েছেন, তো তাকে সম্মান জানাতে গেছেন আমাদের মন্ত্রী।
দাদা, মুর্শিদাবাদ জেলায় আইএসএফের সঙ্গে জেইউপি জোট আজকে একটি বৈঠক হতে চলেছে, রাজ্য কমিটির বৈঠক হবে নওশাদ সিদ্দিকী।
ওইসব ড্রামা চলবে, হোক, জোট তো যে জায়গায় ইচ্ছে জোট করতেই পারে, করুক আগে। একজন জোট করতে এসে কিরকম গোল খেয়েছেন দেখুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।